রাজধানীর মিরপুর বিআরটিএ যেন দালালদের অভয়ারণ্য। সাধারণ মানুষ বলছেন ভোগান্তির অন্যতম কারণ এই মিরপুর বিআরটিএ। তবে এত শত অনিয়ম আর অবহেলা দেখার পরও নিশ্চুপ মিরপুরে বিআরটিএর কর্তৃপক্ষ। সহকর্মী জুয়েল হোসেনের প্রতিবেদন।
মিরপুর বিআরটিএ দালালের এক অভয়ারণ্য, সাধারণ মানুষের ভোগান্তির অন্যতম কারণ। যেন সব সমস্যার সমাধান দালালি একমাত্র মুশকিল আসান।
সিরিয়াল ছাড়া বা 6-7 মাস লাগে কোনো ফিঙ্গার করতে, সেটা 7-8 দিনে বা 10-12 দিনের ভিতরে ফিঙ্গার করে নিতে পারে। এটা পর্যন্ত তাতে খরচ হবে আপনার ৮,৫০০। ৮,৫০০ জমা হইল ৪,১৫২ টাকা। সিরিয়াল ছাড়া ফিঙ্গারের ওখানেও সিরিয়াল থাকে ডেলি ১৫,০০০ লোক থাকে সিরিয়ালে।
এই মেইন গেট থেকে শুরু করে যত লোক আছে সবাই হচ্ছে শেষ। কোনো ক্যামেরা ছাড়া আমাদের মতো সাধারণ জনগণ হয়ে আসেন, তাহলে আপনারা আমাদের কষ্টটা বুঝতে পারবেন, অন্যথায় আপনারা আমাদের কষ্ট কখনোই বুঝতে পারবেন না।
ওদের কিছু টাকা দিয়ে করতেছে, তারা 10 মিনিটের ভিতরে পেয়ে যায়।
সরকারি ফি হইলো ৩৫০০ টাকা, সেই জায়গায় ১০,০০০ টাকা দিয়ে লাইসেন্স করছি।
ভাই, চোর তো হইলে গিয়ে সব সরকারি কর্মকর্তা বাংলাদেশের সরকারি চাকরিজীবী মানুষরা নাই, মানুষের কষ্ট দেওয়ার জন্য তারা চাকরিজীবী হয়েছে।
১০,০০০ টাকা দিয়ে লাইসেন্স করার পরও এখন বলতেছে যে আপনার ফিঙ্গারপ্রিন্ট উঠে নাই, আপনার এটা ভেরিফাই হয় নাই, এখন আবার নতুন করে লাইসেন্স করতে হবে। এটা কেন?
এত অনিয়ম আর অভিযোগ, কারোই যেন নেই সেদিকে চোখ। এ যেন এক হরিলুটের জায়গা, দায়িত্বে থাকা আনসার পুলিশও তুলে নেয় তার ফায়দা।
এটা তো প্রতিদিন আসেন, না না স্যার, না না স্যার, না না স্যার, এটার মানে কি? আমার কাছে ফুটেজ আছে।
সময় গড়িয়ে দুপুর পার 4টার পরে শুরু হয় মূল আসর। কর্মকর্তার খালি চেয়ার, দালাল যেন তার আসল ভাগিদার। চেয়ারে বসে করেন কাজ, আর দিন শেষে তুলে দেন কমিশনের ভাগ।
আপনি কে?
কাজ করতেছে, প্রিন্ট বের করতেছে।
বুঝি না,
প্রিন্ট বের করতেছে আমাদের।
আপনি কি এখানকার কর্মকর্তা? কোনো এই শোরুমের আপনি এই টেবিলে কাজ করতেছেন কেন?
না, আমরা শোরুমে, আমাদের প্রিন্ট বের করতে হবে। প্রিন্ট বের করতেছি ভাই, প্রিন্ট না বের করলে তো আমাদের ইয়ে হবে,
অন্যের ডেস্কে কি আপনি কাজ করতে পারেন? এর তো আছে মানুষজন আছে না যারা কর্মকর্তা কর্মচারী, তা আপনি কাজ করবেন কেন অন্যের ডেস্কে?
তারা তো নাই।
কেন আপনার?
এরপর ক্যামেরার সামনে জানতে চাওয়া, ঊর্ধ্বতন কর্মকর্তার উপর দায় চাপিয়ে নিজেই দায় সারা হওয়া।
আমার সাথে বলার কিছু নেই।
এবার ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আনন্দ টিভি দেখা মিলতেই তুলে ধরা হলো বিআরটি এর প্রতিচ্ছবি। কিন্তু ক্যামেরা দেখেই যেন তার চোখ চড়ক গাছ, কথা বলতে তিনি একেবারেই নারাজ।
হ্যাঁ, বলতে পারছি। এরকম বলছে যে এখানে আমরা যেটা নেই এটা থেকে উপরস্থ যারা আছে তাদের একটা কমিশন দিতে হয়। এখন আপনি আসলে এটা আপনি কি বলবেন?
এরকম হাজারো রফিকুল আর রফিকুলদের মতো দায়িত্ব থাকা কর্মকর্তার কারণে ধ্বংস হচ্ছে বিআরটিএর মতো হাজারো প্রতিষ্ঠান। তবে সাধারণ মানুষের দাবি, সুষ্ঠু তদন্ত আর যথাযথ ব্যবস্থা গ্রহণের মাধ্যমে হয়তোবা মিলবে সমাধান। জুয়েল হোসেন, আনন্দ টিভি, মিরপুর, Dhaka.